হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ কিছু সুন্দর সুন্দর বেডশিট দেখাবো। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি একদম হোয়াইটের উপরে আছে, একদম ফুল হোয়াইটের উপরে, একদম সাদা ধবধবে, তার উপরে একদম ডার্ক একটা হচ্ছে খয়েরি কালার, একদম ডার্ক মেরুন কালার যেটাকে বলা হয় সেরকমই একটা কালার, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোল বালিশের কাভার, আর সেই সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। তো খুব সুন্দর একটা বেডশিট দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু টোটাল ফোর পিসের সেট। আর এই ফোর পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার আশি টাকা। আজকে যতগুলো বেডশিট আমি দেখাবো সবগুলোর প্রাইসই কিন্তু সেম থাকবে, মাত্র এক হাজার আশি টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ। ফুল কটনের মধ্যে হবে, একদম ফুল কটনের মধ্যেই কিন্তু হবে। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, মাশাআল্লাহ এই ডিজাইনটা দেখেন, এত ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু এর আগের বার আমরা নিয়ে এসেছিলাম কিছুটা গোলাপি এবং হচ্ছে আপনার রেডের মধ্যে, আর এবার এসেছে এই যে একটা ব্লু একটা টোনের মধ্যে, খুবই সুন্দর। তো এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট, সেই সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার। মাশাআল্লাহ চমৎকার একটা কালার কম্বিনেশন। তো এটাও কিন্তু আমরা পাচ্ছি ফোর পিসের সেট, এটাও আমরা পেয়ে যাচ্ছি ফোর পিসের সেট, সেই সাথে আমরা প্রাইসটাও কিন্তু সেমই পাচ্ছি, মাত্র এক হাজার আশি টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক। লম্বায় চওড়ায় কিন্তু একদম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যেটা কিনা দেখতেই পাচ্ছেন। তো যার যার ভালো লাগছে অবশ্যই কিন্তু কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপরে যেটা দেখছি মাশাআল্লাহ এটা তো আরও সুন্দর। এটা হচ্ছে একদম ফুল হোয়াইটের উপরে আছে, আর ডিজাইনটা দেখেন খুবই ইউনিক, এত সুন্দর একটা ডিজাইন। তো এটাও কিন্তু একদম ফুল হোয়াইটের উপরে আছে, আর কালার কম্বিনেশনটা দেখেন এত সোবার একটা কালার কম্বিনেশন, জাস্ট একদম দেখার মতো, মনে হচ্ছে যে চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে, চোখের শান্তি যেটাকে আসলে বলা হয়। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা হচ্ছে আপনার কোলবালিশের কাভার, আর পেয়ে যাচ্ছে একটা কিং সাইজের বেডশিট। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার আশি টাকা। খুবই সুন্দর, খুবই নাইস, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা বেডশিট। তো যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। অসম্ভব রকমের সুন্দর। তো ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, ফ্লাওয়ারগুলো এতটাই চমৎকার, একদম দেখেই কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটাও আপনারা যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। এখন যে কালার কম্বিনেশনটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
কিছুটা সি গ্রিন টাইপের, আবার কিছুটা পেস্টালের একটা মিক্সিং একটা কালার, মানে কালারটা খুবই সুন্দর, একদম ইউনিক একটা কালার। কিছু কিছু কালার থাকে একদম এক্সেপশনাল, তো সেইটাই বলতে পারি আমরা। তো তার উপরে কিন্তু কিছু একদম হালকা পেস্টাল টাইপের ফ্লাওয়ার আছে, খুবই সুন্দর। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোল বালিশের কাভার, আর সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। মাশাআল্লাহ, চমৎকার একটা কালার কম্বিনেশন। তো এটাও কিন্তু একদম দেখার মতো, খুব ইউনিক একটা ডিজাইন, সেই সাথে কিন্তু কালার কম্বিনেশনটাও খুবই ইউনিক। এই ধরনের কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর লাগে। তো এটা যার যার ভালো লাগছে অবশ্যই কিন্তু কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আপনারা চাইলে কিন্তু আমার যে ফেসবুক পেজ আছে ওয়ারিদ শিমুল, সেখানেও কিন্তু আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। সেখানেও কিন্তু চাইলে আপনারা আমাকে নক দিয়ে অর্ডারটা প্লেস করতে পারেন। তো এরপরে যেটা দেখাবো এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আছে রেডের মধ্যে কিছুটা একটা কি বলবো একদম স্কিন টোনের একটা কালার, আর কিছুটা আছে স্কাই কালারের মধ্যে। ফ্লাওয়ারটা জাস্ট দেখেন এত সুন্দর লাগছে, ফ্লাওয়ারটা খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে ফ্লাওয়ারটা একদম কি একদম রিয়েল। তো এটার সাথেও কিন্তু আমরা পাচ্ছি দুটো পিলো কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। লম্বায় চওড়ায় কিন্তু হিউজ কাপড় আছে। লুকিংটা এত সুন্দর আসছে, জাস্ট দেখেন খুবই সুন্দর, খুব ইউনিক একটা ডিজাইন, সেই সাথে কিন্তু ইউনিক একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর, যার কারণে খুব ভালো লাগছে। ছোট ছোট ফ্লাওয়ারটার কারণে আরও বেশি সুন্দর লাগছে দেখতে। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন, প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। তো এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাবো। মাশাআল্লাহ এই ডিজাইনটাও খুব সুন্দর, এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর। যারা কিনা মনে করেন আসলে বেশি খুব বেশি নোংরা হয় তাদের জন্য এই কালার কম্বিনেশনটা খুবই পারফেক্ট, কারণ এই ধরনের কালারগুলোতে আসলে ময়লা হলে কিন্তু সহজে বোঝা যায় না। তো এটার সাথেও কিন্তু আমরা দেখেন সুন্দর একটা কালার কম্বিনেশন পাচ্ছি। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট, পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, পেয়ে যাচ্ছি একটা কোল বালিশের কাভার। তো এটাও কিন্তু পেয়ে যাচ্ছি আমরা ফোর পিসের সেট, আর এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই চমৎকার, খুবই ইউনিক। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু লম্বায় চওড়ায় কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে না ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডার confirm করতে হবে। আসলে কোনোটাই কিন্তু চোখ ফেরানোর মতো না, কারণ প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুব ইউনিক, খুবই সুন্দর। এটার মধ্যে আমরা এর আগেরবার এনেছিলাম ব্লুর মধ্যে, আর এবার এনেছি হচ্ছে একদম রেড আর হচ্ছে কিছুটা, এটাকে আসলে কি বলতে পারি যে ড্রাগন ফল আসলে বা বিটরুট, বিটরুট যেটা আসলে ড্রাই করার পরে যে কালারটা হয় এরকম একটা কালার। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটার সাথেও পেয়ে যাচ্ছি আমরা দুটো পিলো কাভার, একটা হচ্ছে কোলবালিশের কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। ফোর পিসের সেট, টোটাল হচ্ছে ফোর পিসের সেট, প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। নাইস একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। ফোর পিসের সেট প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা।
যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, phone number, address, order confirm করতে হবে। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশেই ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। মাশাআল্লাহ, এখন খুব সুন্দর আরও একটা ডিজাইন দেখাচ্ছে। এটা হচ্ছে কিছুটা ম্যাজেন্টা টাইপের একটা কালার। এই কালারটাও খুবই সুন্দর। এটার সাথে দেখেন আমরা একদম ছড়ানো ছড়ানো কিছু ফ্লাওয়ার পাচ্ছি। কালারটা খুব সুন্দর, একদম কিন্তু মনে হচ্ছে ফুটে আছে কালারটা, কালারটা একদম দেখার মতো। তো এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার, একটা কিং সাইজের বেডশিট। এই কালার কম্বিনেশনটা আসলেই সুন্দর। জাস্ট দেখেন কালারটা একদম চোখে লেগে থাকার মতো, এত চমৎকার একটা কালার। তো এটাও কিন্তু ফোর পিসের সেট, প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে কিছু কিছু কালার আসলে দেখতেই ভালো লাগে। আসলে ডিপ কালারগুলো দেখা যায় যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য কিন্তু একদম খুবই পারফেক্ট। এরপরে যেটা দেখাচ্ছি এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফুল হোয়াইটের উপরে আছে, সেই সাথে কিন্তু ইয়েলো কালারটা দেখেন একদম মাস্টার ইয়েলো যে কালারটা বলি, মানে কালারটা অন্যরকম, খুব সুন্দর। তো এটার সাথেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার, আর সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। টোটাল হচ্ছে ফোর পিসের সেট। কাপড়গুলো কিন্তু খুবই ভালো হবে, একদম ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই ভালো হবে, আর ডিজাইনগুলো তো একদম দেখার মতো। তো রেগুলার ইউজের জন্য একদম কিন্তু পারফেক্ট, একদম রেগুলার ইউজের জন্য পারফেক্ট। তো এখানে হচ্ছে আমরা টোটাল ফোর পিসের সেট পেয়ে যাচ্ছি, আর প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডার confirm করতে হবে। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন যেটা দেখাচ্ছি মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। এইটা জাস্ট দেখেন, এটার কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই চমৎকার। সবচাইতে সুন্দর হচ্ছে এটার যে ফ্যাব্রিক আর এটার যে প্রিন্টটা, সেলফ যে প্রিন্টটা, এটা কিন্তু একদম এক কালার প্লেন না। এটা আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দেব। তো এটার সাথে আমরা পাচ্ছি দুটো পিলো কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার। এই যে দেখেন, মানে একদম দাগ দাগ দেওয়ার মতো একটা ফ্যাব্রিক, মানে খুব সুন্দর প্রিন্টটা, সেলফ যে প্রিন্টটা আছে এটা খুবই সুন্দর। তো এটাও পাচ্ছি আমরা ফোর পিসের সেট, প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, যেটা কিনা এর আগে আমি আপনাদেরকে আরও একটা কালার দেখালাম। মাশাআল্লাহ এই কালারটাও খুব সুন্দর। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, আর সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। মাশাআল্লাহ এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। প্রতিটা বেডশিটের কালার কম্বিনেশন বলেন কিংবা ডিজাইন বলেন খুবই ইউনিক, একদম ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু। আর এই ফোর পিসের সেটগুলো পেয়ে যাচ্ছি আমরা মাত্র এক হাজার আশি টাকায়। ফুল কটনের হবে, আর রেগুলার ইউজের জন্য তো একদম বেস্ট। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আসলে দেখলেই কিন্তু ভালো লাগে। তো একটার চাইতে আরেকটা বেশি সুন্দর, কোনোটাই কিন্তু চোখ ফেরানোর মতো না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।